কিরে নাপিত, দালালি করার জন্যে কত টাকা পেয়েছিস নাম প্রচার করার জন্যে? কিরে? নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, Sujata ghar sansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আবার এসছি নাপিতকে জুতো মারতে। ও সুযোগ দিয়েছে জুতো মারতে, আমি জুতো মারতে চলে এলাম। হ্যাঁ রে নাপিত, আবার তোকে এলাম জুতো মারতে। কেন বলতো? তুই সুযোগ করে দিয়েছিস। আমি তো জানি তুই সুযোগ করে দিবি, তুই খোঁচা মারবি, আমি জানি। তোর তো খোঁচা মারার কাজ, খোঁচা না মারলে তোর ইনকাম হবে না। বসে বসে বলবি, লোক শুনবে, ভিউ হবে, ইনকাম করবি। বলেছিলাম না তুই সবচেয়ে ভিখারি, বুঝেছিস? তুই হচ্ছে কাঙালি রে। একদিনও ভিডিও না করলে, খোঁচা না মেরে তুই এটা তো পাবি না। আর তুই এইটা ছাড়া কিছু জানিস না। ও হ্যাঁ, তুই ওই মলয় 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 করে প্রচার করছিস। কত টাকা দিয়েছে রে মলয় তোকে ওর নামটা প্রচার করার জন্য ইউটিউবে? কিরে নাপিত, তুই তো নোট ছাড়া কিছু চিনিস না। হ্যাঁ, আর কি বলছিস? আমাকে প্রমাণ দিবি, আমি এই ভগ্নিপতির সঙ্গে আছি কি না প্রমাণ দিবি। শোন, তোকে তাহলে আমি বলছি, এক বছর ধরে তোকে আমি বলে যাচ্ছি, তুই তোর ভগ্নিপতির সাথে, মেজ বোনের সাথে, মেজ বোনের বরের সাথে এবং তোর ভেড়াটার সাথে চারজনই মিলে একটা ভিডিও করে দেখা, তাহলে আমাকে তুই মিথ্যেবাদী বানিয়ে দে, প্রমাণ পেয়ে গেলি যে আমি মিথ্যেবাদী, তুই সত্যিবাদী। সত্যিবাদী যুধিষ্ঠিরের বোন, তুই প্রমাণ করে দেখা, তুই একটা ভিডিও করে দেখা, আমি সবার সামনে, পুরো ইউটিউবের সবার সামনে আমি মিথ্যেবাদী হয়ে যাব। এইটাই মেন প্রমাণ। তুই তো সেটা করছিস না, আর পারবিও না, বুঝেছিস? আর আরেকটা কথা বলি, তুই যে দিনের পর দিন আমাকে নিয়ে এত নোংরা কথা বলছিস, আমার বাচ্চাদের নিয়ে নোংরা কথা বলছিস, আমার হাজব্যান্ডকে নিয়ে নোংরা কথা বলছিস, আমি একটা সময় বলবো না তুই প্রমাণ কর। কেন বলতো? আমি জানি আমরা কি, বুঝেছিস তো? যার জন্য তোর মতন খোঁচা মেরে ভিডিও করে এই প্রমাণ দিবি প্রমাণ দিবি, বুঝেছিস না পিত? আমি বলবো না কোনো দিন। আর তুই কেন বলছিস বলতো? তুই জানিস তুই কি। কথাই আছে না, কানা মনে মনে জানা, চোরের মায়ের বড় গলা। দেখবি যারা চুরি করে না, মানে তাদের দেখলেই বোঝা যায়, মানে তাদেরকে জিজ্ঞেস করার আগে সেই বলে দেবে আমি কিন্তু চুরি করিনি, আমি চুরি করিনি গো, আমায় ধরো না। তার মধ্যে তুই পড়িস, বুঝেছিস তো? তো শোন, আমি বেশি না তোকে বলে ভিডিওটা বড় করব না। তোর মতন আমি কাঙালি না যে তোকে বলে আমি ভিউজ কামাবো, নোট এ করবে, নোট কামাবো, নাহলে আমার খাবার জুটবে না, বুঝেছিস তো? তো শোন কাঙালি, তোকে বলছি, আবার আমি বলে ভিডিওটা রাখছি।
তোকে আমি আজ থেকে তিন মাস সময় দিলাম, তিন মাস, তিন মাসের মধ্যে তুই তোর মেজ বোনের বর, তোর মেজ বোন আর এবং তোর ভেড়া ভিডিও করে দেখা, দেখিয়ে দে। তিন মাসের মধ্যে আমি তাহলে মিথ্যেবাদী হয়ে যাবো, তুই প্রমাণ করে দে, ব্যাস হয়ে গেল। বুঝেছিস কাঙালি? আবার কালকে ভিডিও করতে বসে পড়বি কাঙালি, পয়সা কামাতে আসবি, বুঝেছিস? আর তুই ওই কে মলাই না কে, তুই কত টাকা নিয়েছিস জানি না, তুই রোজ প্রচার কর, মলয় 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 করে প্রচার কর, তুলসীর মালার মতন জপ কর। হ্যাঁ, আমার কিচ্ছু আসে যায় না, আমার কোনো কিচ্ছু আসে যায় না, বিশ্বাস কর। তো শোন নাপিত, তিন মাস সময় দিলাম, মেজ বোন, মেজ বোনের বর, তোর ভেড়া তুই ভিডিও কর, করে আমাকে মিথ্যেবাদী বানিয়ে দে। তো বন্ধুরা, ও বলছে প্রমাণ চাই, প্রমাণ চাই। তা আমি ওকে বলে দিয়েছিলাম, এক বছর ধরে বলছি, তুই তোর মেজ বোনের বর, মেজ বোন আর তোর ভেড়ার সাথে মিলে চারজনে মিলে একটা ভিডিও কর। করছে না, তা করে দিলেই তো আমি মিথ্যেবাদী প্রমাণ হয়ে যাই না, তাহলে ও সতী সাবিত্রী সত্যবান। কিরে, ঠিক বললাম তো? তো বন্ধুরা, আমি আর বেশি ভিডিওটা বড় করছি না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।